আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানাবো মহিলারা কিভাবে তাহাজ্জুদ নামাজ আদায় করবেন, তাহাজ্জুদের সঠিক নিয়ম, নিয়ত এবং দোয়া। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ উপকারে আসবে। তাহাজ্জুদ নামাজ হলো রাতের নিঃশব্দ সময়ে আল্লাহর সঙ্গে একান্ত সম্পর্ক গড়ার অসাধারণ ইবাদত। এই নামাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই ছাড়তেন না। তাহাজ্জুদের সময় শুরু হয় এশারের নামাজের পর থেকে ফজরের আজানের আগ পর্যন্ত। তবে সবচেয়ে ফজিলতের সময় হচ্ছে রাতের শেষ তৃতীয় ভাগ, অর্থাৎ সেহরির আগে আগে। তো আসুন এখন জেনে নেওয়া যাক মহিলারা কিভাবে তাহাজ্জুদ নামাজ আদায় করবেন। প্রিয় দর্শক, মহিলারা তাহাজ্জুদের সময় উঠে অজু করে একান্তভাবে দুই রাকাত করে নামাজ পড়বেন। দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত এমনভাবে ইচ্ছামতো নামাজ আদায় করা যায়। সর্বোচ্চ আট রাকাত তাহাজ্জুদ প্লাস তিন রাকাত বিতর, টোটাল এগারো রাকাত করে আপনারা তাহাজ্জুদের নামাজ পড়তে পারবেন। এখন আসুন জেনে নেওয়া যাক নিয়ত কিভাবে করবেন। নিয়তটি হচ্ছে, আমি দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করছি আল্লাহর সন্তুষ্টির জন্য। আপনি যদি মনে মনে এই নিয়ত করেন তাহলে আপনার নিয়ত সহি হয়ে যাবে। প্রতিটি রাকাতে সূরা ফাতিহার পর যে কোনো সূরা পড়তে পারেন। সিজদার সময় আল্লাহর কাছে কান্নাকাটি করে নিজের দোয়া চাইতে পারেন। তাহাজ্জুদের পর দোয়া, ইস্তেগফার, রিজিকের দোয়া, হেদায়েতের দোয়া করা খুবই ফজিলতপূর্ণ। ঘুম থেকে উঠতে কষ্ট হলে এশার পর কিছুটা ঘুমিয়ে নিন। প্রথমে দুই রাকাত দিয়ে শুরু করুন, অভ্যাস গড়ে তুলুন, একাগ্রতা এবং খুশু নিয়ে নামাজ আদায় করুন। তাহাজ্জুদ হলো একজন মুসলিমের গোপন অস্ত্র। আল্লাহর দরবারে এই নামাজে চাওয়া দোয়া কখনোই ফেরত যায় না। তো প্রিয় দর্শক, এই ছিল মহিলাদের তাহাজ্জুদ নামাজ পড়া সম্পর্কে এবং তারা কিভাবে পড়বেন এবং এই নামাজের নিয়ত তারা কিভাবে করবেন এ সম্পর্কে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, শেয়ার করুন এবং আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।